টুকটুক-ই- রিক্সার ধাক্কায় আহত পথচারীকে জেলা হাসপাতালে নিয়ে আসলো দমকল কর্মীরা। দমকল কর্মীর কাছ থেকে জানা যায়, আজ চোদ্দই জানুয়ারি সন্ধে সাড়ে সাতটা নাগাদ আলগাপুর এলাকা থেকে ফোন মারফত খবর আসে সেখানে একটি পথ দুর্ঘটনা ঘটে। খবর পাওয়ার পর দমকল কর্মীরা সেখানে ছুটে যায়। সেখানে গিয়ে দেখতে পায় টুকটুক-ই- রিক্সার ধাক্কায় পথচারী আহত হয় এবং ই রিক্সা চালক সামান্য আঘাতপ্রাপ্ত হয়। দমকল কর্মীরা সেখান থেকে দুজনকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। দমকল কর্মীর কাছ থেকে আহতদের পরিচয় পাওয়া যায়। আহত পথচারীর নাম অরুণ মালাকার, বয়স সত্তর, বাড়ি আলগাপুরে এবং ই রিক্সা চালকের নাম টিঙ্কু পাল, বয়স ষোলো, বাড়ি বড়ুয়াকান্দি ছয় নং ওয়ার্ডে।
আমরা প্রথম যে কলটা পাইছি সেটা হলো গিয়ে আলগাপুর রোডেই বাজারটা ক্রস করে সামনে। তো এটা একটা টুকটুক অ্যাক্সিডেন্ট হয়েছিল। টুকটুককে একজন ওয়েফারারটে মানে ধাক্কা দিছে, তাই ইনজুরি হয়েছে। আর তার পাশাপাশি টুকটুক রাইডার যে সে একটু ইনজুরি হয়েছে। দুজনকে আমরা হসপিটালাইজ করছি আমি।
ওনা- ওনাদের নামটা এবং অ্যাড্রেসটা?
আহ, অরুণ মালাকার, যিনি ওয়েফারা রাস্তা দিয়ে হাঁটে যেতেছিল, অরুণ মালাকার, সেভেন্টি ইয়ার্স ওল্ড। আর টুকটুক যে ড্রাইভ করছিল টিঙ্কু পাল, সিক্সটিন প্লাস এজ, হ্যাঁ, বড়ুয়াকান্দি ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সন অফ রতীশ পাল।
ও- ওনাদের ও ওনাদের একই জায়গায় বাড়ি?
উম, না, একজন আলগাপুর, একজন বড়ুয়াকান্দি।